200 টাকার নিচে যারা TWS খুঁজতেছেন, সো শুধুমাত্র এই ভিডিওটি আজকে তাদের জন্য। সো এই প্রোডাক্টগুলো অনলি 185 টাকা হলে আলাইকুম স্বপ্নের গ্যাজেটের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে।
আসসালামু আলাইকুম। আপনারা আমাদের
তো আপনারা যারা একদম অল্প বাজেটের মধ্যে ব্লুটুথ খুঁজতেছেন, TWS খুঁজতেছেন, সো আজকের এই ভিডিওটি তাদের জন্য। এই প্রোডাক্টটি আজকে আমরা ধামাকা অফার দিব একদম পাইকারি প্রাইসে, ইনশাআল্লাহ আপনারা সকলে নিতে পারবেন, এক পিস নিতে পারবেন আমাদের পাইকারি প্রাইসে। তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। সবসময়ের মতো আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহান ইসলাম। সো চলুন প্রথমে প্রোডাক্টটি একটু আনবক্সিং করে দেখায় দিচ্ছি। আর প্রোডাক্টটি খোলার আগে একটু বলে নিচ্ছি আমি আপনাদেরকে, আপনারা যারা রাবার TWS use করতে চান, সো এইটা কিন্তু আসলে তাদের জন্য না, এটা হচ্ছে কি যারা রাবার TWSগুলো ইউজ করতে পারেন না, সো এই ভিডিওটি হচ্ছে কি তাদের জন্য। আর যারা অল্প বাজেটের মধ্যে ব্লুটুথ খুঁজতেছেন, TWS খুঁজতেছেন, সো আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তাহলে চলুন প্রথমে আগে প্রোডাক্টটি আনবক্সিং করা যাক, তারপরে বাকি কথা হচ্ছে ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। আমরা প্রোডাক্ট অলরেডি আনবক্সিং করে ফেললাম। বিসমিল্লাহির রহমানির রহিম। সো এটা কোনো কথা বলেন তো, ওয়ান প্লাসের বক্সে লেনোভো। সো যাই হোক, যেহেতু কম দামি প্রোডাক্ট, এটা ঘাবড়ানোর কোনো কারণ নেই। সো হতেই পারে, কারণ প্যাকেজিং করা তো, যাক সমস্যা নেই, যেহেতু অল্প দামি প্রোডাক্ট কিন্তু প্রোডাক্ট সেম, ঠিক আছে। আচ্ছা যাই হোক, তো আমরা লেনোভোটা এখন খুলে দেখি, যেহেতু ওয়ান প্লাসটা খুলে লেনোভো পেলাম, সো দেখি লেনোভোটা খুলে আমরা কি পাই। হ্যাঁ বিসমিল্লাহ। সো আমরা আনবক্সিং করি দেখি, বিসমিল্লাহ। দেখছেন, সো ওরাইমো পাইলাম। আচ্ছা যাই হোক, এইটার মধ্যে হচ্ছে কি 5টা 6টা ব্র্যান্ড হয়, সো হয়তো বা প্যাকেজিং করার সময় উল্টাপাল্টা করে ফেলছে, তো যাই হোক। সো এইটার মধ্যে হচ্ছে কি ওরাইমো, লেনোভো, ওয়ান প্লাস, তারপরে MI, তারপরে হচ্ছে কি স্যামসাং। সো যাই হোক, এরকম 4টা 5টা ব্র্যান্ড হয়। সো দিতে পারবো ইনশাআল্লাহ, সমস্যা নেই, যে কোনো ব্র্যান্ড চান আপনারা, আমরা দিতে পারবো। আর এই প্রোডাক্টটির প্রাইস দিচ্ছি আমরা অনলি আপনাদেরকে 185 টাকা। সো 185 টাকা হলে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 200 টাকার নিচে। যারা TWS খুঁজতেছেন, সো শুধুমাত্র এই ভিডিওটি আজকে তাদের জন্য। সো এই প্রোডাক্টগুলো অনলি 185 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। সো চলুন, এই যে প্রথমে দেখতে পাচ্ছেন বের করার সাথে সাথে প্রোডাক্টটি অন হয়ে গেল। সো এটাও একটু দেখি, হ্যাঁ, সো এটা অন হয়ে গেল। আর এগুলো সাউন্ড কোয়ালিটি সম্বন্ধে আসলে বলার কোনো অপেক্ষা রাখে না, এগুলো সাউন্ড কোয়ালিটি মোটামুটি খুব ভালো বলা চলে, একেবারে ভাই ভালো বলবো না। 185 টাকা আমি আপনাদেরকে কতটা ভালো দিতে পারবো, যতটা ভালো দেওয়া সম্ভব ততটা ভালোই দেওয়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। সো যাই হোক, সো আর এগুলো সাউন্ড কোয়ালিটি নিয়ে আশা করি সকল সন্তুষ্ট হবেন। আর এগুলো চার্জিং ব্যাকআপ অ্যাকুরেট আসলে বলা যায় না, তারপর আমরা বলে থাকি মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা, 2.5 ঘন্টা, সর্বোচ্চ 2.5 ঘন্টা আর কি চার্জিং ব্যাকআপ পেতে পারেন। সো এই আর কি, কারণ চার্জিং ব্যাকআপটা হচ্ছে গিয়ে ভাই চায়না প্রোডাক্ট তো এগুলো বলা মুশকিল, ঠিক আছে। আর তার মধ্যে হচ্ছে কি এগুলো কম দামি প্রোডাক্ট, জন্য হচ্ছে কি আমরা সবসময় আপনাদেরকে বলে দিই এটা চার্জিং ব্যাকআপ 1.5 থেকে 2.5 ঘন্টা পর্যন্ত আপনারা পেতে পারেন। সো যাই হোক, সো ওরাইমোর এটাও একটু দেখি, এটার মধ্যে হচ্ছে কি চার্জ নেই, আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ এটার মধ্যে চার্জ নেই। সো যাই হোক, এই প্রোডাক্টটি যদি প্রয়োজন হয় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গিফট করে দেবো আমাদের স্বপ্নের গ্যাজেটের পক্ষ থেকে। স্ক্রিনে এই যে সময়টি দেখতে পাচ্ছেন, এই সময় থেকে এই সময়ের মধ্যে বেশি না, মাত্র 100 লাইক অ্যান্ড 100 কমেন্ট যদি কমপ্লিট হয়, সেক্ষেত্রে যে কোনো দুজন ভাগ্যবান বিজয়ী সম্পূর্ণ, হ্যাঁ এই দুইটা প্রোডাক্ট ফ্রিতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যারা, আমি আবারও বলছি, আপনারা যারা 200 টাকার নিচে হ্যাঁ ব্লুটুথ খুঁজতেছেন, সো এই ভিডিওটি আজকে শুধুমাত্র আপনাদের জন্য তৈরি করা। সো যদি প্রয়োজন হয় নিতে পারেন, মাত্র 185 টাকা করে আপনারা আমাদের স্বপ্নের গ্যাজেটে পেয়ে যাবেন। স্বপ্নের গ্যাজেটের নাম্বার রয়েছে, চাইলে সরাসরি কল করতে পারেন। হ্যাঁ, আর দেরি না করে এখনই সরাসরি কল দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে নিন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।